ধর্ম মানে ভগবানকে ভালোবাসা, ধর্ম মানে ভক্তদেরকে শ্রদ্ধা করা, ধর্ম মানে একটু সহ্য করা, ধর্ম মানে নিঃশর্তভাবে ভগবানকে ভালোবাসা, ধর্ম মানে যেখানে হিংসা নাই। আমি হিংসা করব, পরচর্চা পরনিন্দা করব, আর আমি ভক্ত, আর হরিনামের ফল পাবো আমি। আমরা যারা ভক্ত হওয়ার চেষ্টা করছি, কায় মনোবাক্যে হিংসা থেকে দূরে থাকতে হবে। এবং দেখবেন এটা কিন্তু অনেক কঠিন কাজ, এত সোজা নয়। কিন্তু কায় মনোবাক্যে কারুকে হিংসা করব না, ঠিক আছে কিছু বললাম না, কিন্তু মনে মনেও হিংসা করে যাবে না, না।